Weather In Details সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুগণ, ঘূর্ণিঝড় কিন্তু চলে গেছে। তো ঘূর্ণিঝড় চলে যাওয়া মাত্রই কিন্তু প্রভাব কেটে যায়নি আমাদের বঙ্গেও। বঙ্গেও কিন্তু দক্ষিণ 24 পরগনায় আজও বৃষ্টি হয়েছে কিছু কিছু এলাকায় সকালবেলা থেকে। এখন সে বৃষ্টি কমলেও বাংলাদেশের উপরে কিন্তু দাপট দেখাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। কিন্তু ঘূর্ণিঝড় রিমাল কিন্তু শক্তি হারিয়ে একটি ডিপ্রেশনে তৈরি হয়েছে, যেটি একটি সাধারণ নিম্নচাপে তৈরি হয়েছে। এটা এখন সিলেট অঞ্চলে আছে। সিলেট অঞ্চলে এখন প্রায় এর গতিবেগ ঘন্টায়, আমি যদি একবার দেখি, এর গতিবেগ ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতিবেগ। শিলংয়ের গতিবেগ 63 কিলোমিটার এবং যে গুয়াহাটি আর তুরা এইসব জায়গায় কিন্তু ভালোই গতিবেগ, প্রায় 70 থেকে 72 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু গতিবেগ আছে বাংলাদেশের পূর্বতে সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলে। এবং আমি যদি আরেকটু এগোই, কিন্তু এই ঘূর্ণিঝড়ের দাপট আস্তে আস্তে কমে কিন্তু সাধারণ একটি একদম হাওয়াতে তৈরি হয়ে যাবে। আমি যদি একবার 29 তারিখ যাই, 29 তারিখ কিন্তু এইটা হচ্ছে রেমালের সর্বশেষ খবর, যেটা হচ্ছে চলে যাচ্ছে এবার আস্তে আস্তে বাংলাদেশ ছেড়ে দাপট কমতে কমতে আস্তে আস্তে আসামের দিকে যেয়ে নর্মাল হাওয়ায় পরিণত হবে। আমি যদি এবার রেমালের কথা ছেড়ে, আমি আর রেমালের খবর আর দেবো না, এটাই সর্বশেষ খবর। 29 তারিখ যদি একবার দেখি, 29 তারিখ কিন্তু একটি জোরালো হাওয়া কিন্তু আমাদের বঙ্গের দিকে ঢুকবে। এই জোরালো একটি হাওয়া, এই জোরালো হাওয়া কিন্তু পুরো বাষ্প, ময়েশ্চার, একদম জলীয় বাষ্পতে কিন্তু আমাদের Kolkata, হাওড়া, হুগলি, দীঘা, মন্দারমণি, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাংলাদেশের বরিশাল, খুলনা কিন্তু দিয়ে এই একটি জলীয় বাষ্প প্রপন্ন হাওয়া ঢুকবে। হাওয়াটা ঢুকে কিন্তু এইখানে জড়া হবে। এই যে এইখানে জড়ো হচ্ছে, এখানে জড়ো হয়ে কিন্তু বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে। আমি যদি একবার দেখি, উত্তরবঙ্গে কিন্তু 30 তারিখ থেকে এই যে বৃষ্টি স্টার্ট হয়েছে, 30 তারিখ থেকে এই যে দেখুন 30 তারিখ থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে ডিব্রুগড়, গুয়াহাটি এইসব থেকে কিন্তু এই নিম্নচাপটা, মানে নিম্নচাপ না আমি বলবো না, উইন্ড গাস্ট, যেটা আমি যদি একবার দেখি জলীয় বাষ্প যে ঢুকছে বঙ্গে, এই বঙ্গে জলীয় বাষ্প ঢোকার জন্যই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন আমি যে মার্ক করছি, এখান থেকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটি জোরালো হাওয়া কিন্তু বঙ্গের দিকে ঢুকছে, এই জন্যই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হবে। আমি যদি একবার জুনের 1 তারিখে যাই, জুনের 1 তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গে বর্ষা ঢোকার একটা সম্ভাবনা আছে। 2-3 তারিখে কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে স্টার্ট হয়ে যেতে পারে। 3-4 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি স্টার্ট হতে পারে। আমি যদি একবার আমাকে দেখাই, এই দেখুন 2 তারিখে কিন্তু একটি বৃষ্টির ফোরকাস্ট আছে কুমিল্লা এলাকায়, সেটা কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি হলেও হতে পারে। আমি যদি 2 তারিখ দেখাই, 3 তারিখও কিন্তু একটি প্রাক বর্ষার বৃষ্টি আমরা পেতে চলেছি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, কিন্তু এটা প্রাক বর্ষার বৃষ্টি হলেও হতে পারে। আমি যদি একবার 4 তারিখ দেখি, হ্যাঁ বৃষ্টিটা কিন্তু বেশ ইন্টেন্সিফাই হবে, উত্তরবঙ্গেও ইন্টেন্সিফাই হবে, যতটা উত্তর বাংলাদেশেও কিন্তু ইন্টেন্সিফাই হবে এই প্রাক বর্ষার বৃষ্টি। এবং 6 তারিখ থেকে মোটামুটি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া থেকে কিন্তু বর্ষা ঢুকে যাওয়ার সম্ভাবনা উত্তরবঙ্গে 5 তারিখের পরে। 5 তারিখের পরে, I repeat, 5 তারিখের পরে উত্তরবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা প্রায় 50%। আমি যদি একবার রেইন অ্যাকিউমুলেশনে দেখাই, রেইন অ্যাকিউমুলেশনে আপনারা বুঝতে পারবেন কত মিলিমিটার নেক্সট 10 দিনে উত্তরবঙ্গে বৃষ্টি হবে। আমি যদি একবার দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় 800, 912 মিলিমিটার, 949 মিলিমিটার বৃষ্টি। প্রায় এত মিলিমিটার বৃষ্টি যদি এখানে হয়, তার মানে কিন্তু বেশ ভালো দাপট। 1000 মিলিমিটার বৃষ্টি মানে কিন্তু বেশ ভালোই। বর্ষা ঢুকে যাওয়ার সময় যে বৃষ্টিটা হয়, সেই বৃষ্টি কিন্তু এখানে ঘটবে। আপনাদেরকে দেখতেই পাচ্ছেন বনগাইগাঁও, কোকরাঝাড়, শ্রীরামপুর, আলিপুরদুয়ার এইসব জায়গায় কিন্তু অতি থেকে এক্সট্রিমলি হেভি রেইনফলের সম্ভাবনাও জানিয়ে দিয়েছে আবহাওয়া দফতর। আমি যদি একবার দেখাই, এই Kolkata র দক্ষিণেও কিন্তু এর জেরে একটু বৃষ্টি হবে। হলদিবাড়ি, পাড়াঘাটা, কলাপাড়া, খেপুপাড়া কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি স্টার্ট হয়ে যাবে। এবং খড়গপুর, খুলনা, বলরামপুর, জাদুগুড়া, খাতড়া এইসব জায়গায় কিন্তু প্রাক বর্ষা বৃষ্টি স্টার্ট হয়ে যাবে। তো এটাই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।